6666টা আয়াত পাবেন। তার প্রথম সেন্টেন্সটাই হচ্ছে, প্রথম বাক্যটাই হচ্ছে, প্রথম ওয়ার্ডটাই হচ্ছে, প্রথম শব্দই হচ্ছে ইকরা, পড়ো, পড়তে পড়তে মরো। এই জন্য ইসলামের সর্বাধিক যেটাকে গুরুত্ব দেওয়া হয়েছে সেটা হলো এডুকেশন। কারণ এডুকেশন যদি তার ভিতরে না থাকে, শিক্ষা যদি না থাকে, তাইলে সে একজন মারাত্মক ব্যক্তি, এটম বোমের চাইতেও খারাপ। পবিত্র কোরআন স্টাডি করলে আপনি পড়বেন 8 নম্বর পারা 2 নম্বর সূরা, 206টা আয়াত আছে, আয়াত সংখ্যা 199। খুজিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন। আল্লাহ পাক বলেন, নবী আপনি মানুষকে ক্ষমা করতে ভালোবাসুন, মানুষকে ভালো কাজের আহ্বান দিন, ডাকুন, এবং মূর্খের থেকে আপনি দূরে থাকুন। ইসলামে মূর্খের কোনো দাম নাই, মূর্খের কোনো দখল নেই। আপনাকে সুশিক্ষিত হতেই হবে, আপনাকে শিক্ষা অর্জন করতেই হবে, কোরআনের জ্ঞান অর্জন করতে হবে, দ্বীনের জ্ঞান আপনাকে অর্জন করতে হবে, পাশাপাশি জেনারেল জ্ঞানও আমাদের দরকার। তাই আমার বন্ধুগণ, যারা বাজার ঘাটে ঘোরাফেরা করছেন ওনাদের প্রতি আমি বিনম্র রিকোয়েস্ট করব। আপনারা তো হয়তো মনে করছেন মাগরিবের পরেই আগত মেহমান বরপেটার থেকে তিনি এসেছেন, তিনি এসে আমাদের সম্মুখে কথা শোনাবেন 1 ঘন্টা অথবা 1.5 ঘন্টা। এই যে 1.5 ঘন্টা কথা শোনাতে গিয়ে আপনাদের এই জায়গা পর্যন্ত যে আমি এসেছি, কত যে হেনস্থ, কত যে কষ্টের মাধ্যমে আপনাদের পর্যন্ত আল্লাহ আমাকে পৌঁছিয়েছে। রুটে জাম, অ্যাক্সিডেন্ট সম্মুখে নিয়ে কত লং সফর, প্রায় কলিকাতার কাছাকাছি আমাদের বাসা, বেঙ্গল বর্ডারের পাশাপাশি বাসা, সেখান থেকে আপনাদের পর্যন্ত এসেছি। অতএব আপনাদেরকে যে মূল্যায়ন করতে হবে আমাদেরকে, আপনারা জালসা মাহফিল দিয়ে বাজার ঘাটে ঘোরাফেরা করবেন, এটা নিতান্ত বক্তাদের প্রতি জুলুম, অন্যায়, অবিচার। কারণ বক্তাকে আপনারা ইনভাইট করেছেন বক্তার মাধ্যমে কিছু কোরআন হাদিস শোনার জন্য। আর বক্তাদের তখনই আলোচনা ভালো হবে যখন বক্তার সম্মুখে শ্রোতা থাকবে। কথা ঠিক না ভুল? কথা বলুন তো। বক্তার মেসাভাবে দাওয়াত দিয়ে আপনারা বাজার দিয়ে গিয়ে কেউ পান খায়, কেউ বিড়ি খায়, কেউ তো আরো কোনটা খায়। আজকে তো খাওয়ার দিন না।
আজকে হাসিল করার দিন, ইলম হাসিল করার দিন, আপনার লাগে ইলম অর্জন করার দিন। মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ-দীন। अल्लाह पाक जिसको चुनते हैं, जिसको मुंतखब करते हैं, ओनली फॉर उसी को कुरान और हदीस की इल्म अता फरमाते हैं। कुरान और हदीस की नॉलेज, इल्म हर आदमी को नहीं अल्लाह पाक देते हैं, जिनको चुनते हैं उसी को देते हैं। কোরআন হাদিসের ইলম সকলে পায় না, জান্নাতে তো সকলেই যাবে না, হাজারে যাবে একজন। আজকে আপনাকে বিবেক খাটিয়ে ওই হাজারের ভিতরে একজন আপনি হওয়ার চেষ্টা করতে হবে। কথা বলছেন না কেন? ঠিক কিনা? আপনাকে বিবেক খাটিয়ে এই চেষ্টা করতে হবে। অতএব যারা দোকান পাহাড়ে আছেন, আমি আপনাদের প্রতি বিনম্র রিকোয়েস্ট এখনো করছি, দয়া করে আসুন একটু সময় আমরা আল্লাহর কোরআন থেকে কিছু হাসিল করার চেষ্টা করি, নবীজির সুন্নাহ থেকে কিছু হাসিল করার আমরা চেষ্টা করি, আমরা যেন জান্নাতের অধিবাসী হতে পারি, জান্নাতের যেন আমরা বাসিন্দা হতে পারি। এই দুনিয়ায় আসল জায়গা নয়, আসল জায়গা হচ্ছে আখিরাত, আসল জায়গা হচ্ছে পরকাল। এই দুনিয়ায় 60 থেকে 70 বছরের জিন্দিগি, 40 বছর 50 বছরের জিন্দিগি, এটা এক সময় শেষ হয়ে যাবে, চোখের পলকে শেষ হয়ে যাবে। কিন্তু আবাদান আবাদান জিন্দিগি ওটা কখনোই শেষ হবে না। সেই দিনের প্রস্তুতি আপনি নিতে পেরেছেন কিনা, ওইটা আপনি একটু চিন্তা করে দেখেন। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, এই পৃথিবীতে হুঁশিয়ার সেই ব্যক্তি, আপনি ডাক্তার হয়েছেন, ইঞ্জিনিয়ার হয়েছেন, প্রফেসর হয়েছেন, হাই এডুকেটেড হয়েছেন, বিএ পাস করেছেন, এমএ পাস করেছেন, আপনি আসল কামিয়াবি নন। আসল কামিয়াবি তো আপনি তখন এই দুনিয়ার থাকাকালীন আপনার ইমানকে মজবুত করেছেন এবং এই দুনিয়ায় থেকে আপনি যাবারের আগেই আপনার কবরে আপনি সামান পাঠিয়েছেন। মুসাফির হর কুজা বাশদ ওয়াতন রা ইয়াদে মিদারদ, মুসাফির হর কুজা বাশদ ওয়াতন রা ইয়াদে মিদারদ, চো বুলবুল দর কফস বাশদ চমন রা ইয়াদে মিদারদ। মুসাফির যেখানেই থাক না কেন, যত জায়গায় সে ঘোরাফেরা করুক না কেন, 6 মাস পর্যন্ত, বছর পর্যন্ত লোকটা যদি সফরের হালতে থাকে, থাকলে কি হবে, বিভিন্ন জায়গা দেখে আনন্দ লাগে, কিন্তু সে অরিজিনাল আনন্দ লাভ করতে পারে যখন তার আপন জন্মস্থান জায়গা পুরনো বাসায় যখন সে আসে। কথা বলেন ঠিক কিনা?
যেমনটা করে কবি বলেছেন, জঙ্গলের একটা পাখিকে আপনি পিঞ্জিরার ভিতরে আবদ্ধ করে দিলেন, ও জঙ্গলের মধ্যে স্বাধীনভাবে উড়ে বেড়াচ্ছিল, ঘোরাফেরা করছিল, সেই কথা তার বারবার মনে পড়বে। আর ওই পিঞ্জিরার ভিতরে সে ছটফট করতে থাকে আপন ঘরে যাবার জন্য। ঠিক অনুরূপভাবে মুসাফিরও আপন পুরনো বাসায় যাবার জন্য যত জায়গায় থাক না কেন, সম্মানিত বন্ধুগণ, তার মনটা ছটফট করে, কথা বলে ঠিক না? পড়ালেখা যখন আপনি স্টাডি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদি পিতা আদম এবং হাওয়াকে সৃষ্টি করে আল্লাহ পাক চিরন্তন জান্নাতের ভিতরে পৌঁছে দিলেন। কোন একটি ভুলের কারণে, আল্লাহর হুকুম লঙ্ঘন করার কারণে দুনিয়া নামক পচা জায়গায় ক্ষণস্থায়ীভাবে তাদেরকে ছেড়ে দিয়েছিলেন। কিছুদিনের জন্য আল্লাহ পাক তাদেরকে ছেড়ে দিয়েছিলেন। অতএব আমাদের আসল মূল জায়গা হতেছে আল্লাহর চিরন্তন জান্নাত। ওই জান্নাত পাওয়ার জন্য সব সময় আপনার মনটা ব্যথিত হতে হবে, চিন্তিত হতে হবে এবং তার প্ল্যান আপনাকে তৈরি করতে হবে। কথা বলেন ঠিক না? আমাদের আদি পিতা আদম এবং হাওয়ার আসল ঠিকানা হলো জান্নাত। ওই সূত্রে আমরা হচ্ছি আমাদের পিতা হচ্ছেন আবুল বাশার হযরতে আদম আলাইহিস সালাম এবং আমাদের আদি মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাম। আমরা সকলেই তিনাদেরই সন্তান। কথা বলে ঠিক না? পবিত্র কোরআন আপনি সূরা হুজরাত বের করুন, এটা 26 নম্বর পারা, 18টা আয়াত, আয়াত সংখ্যা 13। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইলা আখির আয়াত। O people, we created pair of single pair of man and female. আল্লাহ পাক বলেন, ও গোটা বিশ্বের মানব মণ্ডলী, তোমাদেরকে এক আদম এবং হাওয়া থেকেই পর্যায়ক্রমে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমাদেরকে দুনিয়ায় প্রেরণ করা হয়েছে। তো আমাদের আদি পিতা আদম এবং হাওয়ার আসল জায়গার নাম হচ্ছে জান্নাত। তো আমরা মুসাফির হয়ে দুনিয়ায় এসেছি, আমাদের আসল ঠিকানার কথা বারবার মনে পড়া লাগবে এবং তার প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। এটা যদি আপনি নিতে পেরেছেন, এই ধান্দায় যদি আপনি আছেন, এই চিন্তায় যদি আপনি আছেন, এই টেনশনে যদি আপনি আছেন এবং তার প্রস্তুতি নিচ্ছেন, তাইলে আপনি আসল কামিয়াবির দিকে এগোচ্ছেন। পবিত্র কোরআন 4 নম্বর পারা, 3 নম্বর সূরা, সূরা আল ইমরান, 200টা আয়াত, আয়াত সংখ্যা 185। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, Every soul taste of the death, हर जान को एक मर्तबा मौत का प्याला चखना ही होगा, इससे कोई नहीं बच सकेगा।
মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে গিরি, মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেটাই লাগিয়ে সিঁড়ি। এ মহারোগের চিকিৎসক নাই, নেই সে ঔষধ জগতে, খুঁজিয়া কাতর হলে কি হবে, পারিবে না তাকে ফিরাতে। কথা বলেন ঠিক কিনা? মৃত্যু আসবেই, মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না। তো আপনি এই মৃত্যুর আগে আগে আপনাকে এমন একটা ঈমান তৈরি করতে হবে, এমন একটা আমলে সলেহ আপনাকে অর্জন করতে হবে, যা দিয়ে আপনি জাহান্নাম থেকে বেঁচে গেলেন এবং নিজের লাইফে জান্নাতকে ওয়াজিব করতে পারলেন। আয়াতের লাস্টে আল্লাহ পাক বলেছেন ফাকাদ ফাজ। আল্লাহ পাক বলেন এটাই হলো আসল কামিয়াবি, এটাই হলো আসল কামিয়াবি। আপনি আপনার আসল ঠিকানায় পৌঁছাতে পেরেছেন। তো এটা অর্জন করতে গেলে কুছ হাসিল করনে কে লিয়ে কুছ খোনা হোগা, কিছু পেতে গেলে কিছু মেহনত করা লাগবে। কথা বলে ঠিক না? আমাদের মুসলমান কিছু লোক আছে এরকম, যখন গুনার কাজে জড়িত হয়ে যায়, তাকে যদি বলা হয় ভাই সাহেব আপনি ওলা ওলা নাফরমানি কাম করদায়, গুনার কাম করদায়, শরীয়ত বিরোধী কিছু কাম করদায়, তো আপনার তো কবরও খুব শাস্তি হইব, আপনার তো আখেরাত নষ্ট হয়ে যাক, বরবাদ হয়ে যাক, আপনার তো কবরে শাস্তি হইব, আপনার তো জাহান্নামের ঠিকানা হয়ে যাইব। তখন এই লোকটা বলে মরার পরে আবার কিতা হইব, মরার পরে আর কোনটা হইতো না। এরকম আছে না কিছু লোক বলে না? আহা, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। মানে ও পূর্ণ এখন বিশ্বাসই স্থাপন করতে পারেনি, তার ইমানই আনা হইছে না। আমরা বলি না ওয়াল বাসি বাদাল মাউত, और हमको मौत के बाद उठाए जाने पर हम ईमान लाए हैं। মৃত্যুর পরে আরেকটা জগৎ আছে যেটাকে বলা হয় আলামে বারজাখ, কবরের জিন্দেগি। সে কবরের জিন্দেগিতে বিশ্বাসী নয়। সে যে জবাবে কথা বলছে, জবাব দিচ্ছে, ও আখিরাত বিশ্বাস করে না, কবরকে বিশ্বাস করে না। অতএব আমার বন্ধুগণ, এই লোকদেরকে আপনি কি বলবেন তাইলে? জৈসা করনি ওইসা ভরনি, না মানে তু করকে দেখ, जन्नत भी है दोज़ख भी है, না মানে তু মর কে দেখ। এরকম ব্যক্তিকে এই প্রশ্নের জবাব দিতে গিয়ে আপনাকে এমনটা বলতে হবে, জেলা করবায় ওলা পাইবে, যদি মানো না তাইলে করিয়ে দেখাও। জান্নাতও আছে জাহান্নামও আছে, যদি মানো না মরিয়ে দেখো। আছে না নাই বুঝতে কথা বলে? তো এই জন্য ভাই, আমাদেরকে আজকের এই প্রোগ্রামটা দেওয়া হয়েছে আমরা যেন আখিরাতের প্রস্তুতি নিতে পারি।
সেজন্যই মাহফিলটা দেওয়া হয়েছে। আজকে আপনি পেট ভরে খাওয়ার মাহফিল নয়, রাস্তা দিয়ে ঘোরার মাহফিল নয়, বাজার দিয়ে আপনি ঘোরার মাহফিল নয়। আজকে মাহফিল হলো আখিরাত হাসিল করার মাহফিল। কথা বলেন ঠিক কিনা? আসুন, আপনি যে খাবারগুলো খাচ্ছেন, খেয়ে আপনার শরীরটা মোটা তাজা হচ্ছে, কিন্তু আপনার এই বডির ভিতরে একটা জিনিস থাকে। পবিত্র কোরআন স্টাডি করলে আপনি পড়বেন 15 নম্বর পারা সূরা বনি ইসরাঈল 111টা আয়াতের, এটাও 85 নম্বর আয়াত। বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। হে নবী, হে আপনাকে প্রশ্ন করা হচ্ছে, আমার বান্দারা প্রশ্ন করে যে রূহ কি জিনিস? রূহ এটা হচ্ছে আরবিক শব্দ, এটাকে যদি বাংলা করা হয় তাহলে আত্মা, আত্মা, দিল। এটাকে যদি ইংরেজি করেন তাহলে এটা হবে সোল্ট। এই জিনিসটা কি? যা থাকলে আমি বাঁচি, না থাকলে মরে যাই। এই রূহটা যখন আমার শরীর থেকে চলে যায় তখন আমি ডেড বডি, থাকলে আমি জিন্দা মানুষ, আর যদি না থাকে তাহলে আমি মুর্দা। এইটা কি জিনিস? কথা শুনতেছেন? এই প্রশ্ন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করা হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষায় থাকেন, আল্লাহর পক্ষ থেকে জবাব এলেই তিনি বলতেন, জবাব না এলে তিনি বলতেন না, ঠিক না? পবিত্র কোরআন স্টাডি করলে 17 নম্বর পারা সূরা আল আম্বিয়া 112টা আয়াতের 1 নম্বর পেজে আপনি পড়বেন 7 নম্বর আয়াত, ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন। যে বিষয়ে তোমার জ্ঞান নেই, জানা ব্যক্তির কাছ থেকে প্রশ্ন করে জেনে নাও। পবিত্র কোরআনে সূরা আন-নাজম আয়াত 3-4, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী নিজের থেকে বানিয়ে কোনো কথা বলতেন না, আল্লাহ পাক তিনাকে যা বলতে বলতেন, যা ওহী করতেন সেটাই তিনি বলতেন। নবীজি অপেক্ষায় থাকলেন, আল্লাহ পাকের পক্ষ থেকে জিবরাইল ফেরেশতা অবতীর্ণ হলো, নাজিল হলো। আমার সম্মানিত বন্ধুগণ, নাজিল হবারের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, হে নবী, অর্থ আল্লাহ পাক এই প্রশ্নের জবাব দিতে গিয়ে আপনার প্রতি এই কোরআনের আয়াতটা অবতীর্ণ করেছেন। আপনি যারা প্রশ্ন করেছেন তাদেরকে আপনি এই প্রশ্নের জবাব শুনিয়ে দেন। নবীজিকে তখন নবীজি বললেন, রূহটা কি জিনিস ওইটা আমিও বলতে পারি না, আল্লাহ শুধু অতটা বলেছেন রূহ হলো আল্লাহর হুকুম।
রূহ আল্লাহর হুকুম। ওমা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাদেরকে খুবই সামান্যতম নগণ্যতম জ্ঞান দেওয়া হয়েছে। এই জ্ঞানের মাধ্যমে রূহ বোঝার তোমাদের ক্ষমতা নেই, বরং তোমাদেরকে জেনে রাখতে হবে এটা আল্লাহর হুকুম। বিশ্বনবী যখন মেরাজে যান তখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের সাথে দেখা হয়ে গেল। সুবহানাল্লাহ বলে। আজরাইল আলাইহিস সালামের সাথে দেখা হলে আল্লাহ রাসূল হাদিসের ভিতরে এসেছে আজরাইল আলাইহিস সালামকে সালাম দিলেন, কিন্তু তিনি এত ব্যস্ত সালামের জবাব দেওয়ার কোনো টাইম নেই। তখন আল্লাহর পক্ষ থেকে ওনার প্রতি নোটিশ জারি হলো, রেড সিগন্যাল চলে এলো, আমার বন্ধু তোমাকে সালাম দিয়েছে, তুমি সালামের জবাব দিচ্ছ না কেন? সালামের রিপ্লাই করো, জবাব দাও, এবং বন্ধু তোমার কাছ থেকে প্রশ্ন করে যা জানতে চায় তুমি ওনাকে আদবের সহিত তা বলো। আমার ভাইরা, বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মালাকুল মউতকে তখন সালামের জবাব রিপ্লাই করে তখন বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে ক্ষমা করবেন, আমি এত ব্যস্ত, আপনার প্রশ্নের জবাব দেওয়ার সময় যেরকম আমার হাতে নেই, অতএব আল্লাহর পক্ষ থেকে আমাকে নোটিশ জারি করা হয়েছে আমি যেন সালামের জবাব দেই, আর আপনি আমার কাছে কোনো প্রশ্ন করে যদি জানতে চান তাহলে আল্লাহ পাক বলেছেন আমি যেন আপনাকে জানাই, অতএব আপনি আমাকে প্রশ্ন করতে পারেন। বিশ্বনবী তখন মালাকুল মউতকে প্রশ্ন করলেন, আল্লাহ তো তোমাকে এই ডিউটি দিয়েছে, এই দায়িত্ব দিয়েছে মানুষের জান হরণ করার জন্য, কবজ করার জন্য, রুহুটা কবজ করার জন্য। এবার বলো এই রুহুটা কেমন, কতটা ওজন, কতটা লম্বা, কতটা ভারী, এ কি কালো না সাদা না দোলা? বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রশ্ন করলেন, প্রশ্নের জবাব দিতে গিয়ে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বললেন, হুজুর আপনি যে প্রশ্ন করেছেন এই প্রশ্ন সম্পর্কে আমার কোনো নলেজ নাই, জ্ঞান নেই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন রূহ কি জিনিস আমিও জানি না, আমি ওটা নজরে আনতে পারি না, দেখতে পারি না, তবে আল্লাহ পাক ওটাকে আমাকে হরণ করার ক্ষমতা দিয়েছে, ধরার ক্ষমতা দিয়েছে। যখন আল্লাহ হুকুম করে অমুকের জানটা নিয়ে এসো, আমি যখন ওই জানটা কবজ করে যখন আমার হাতের মধ্যে রাখি তখন একটু মালুম হয় যেন আমার হাতে কিছু আছে, হালকা একটু ওজন হয়, ওজন মালুম হয়, এতে করে আমি বুঝি যে রূহটা আমার হাতে আছে। এরপরে আল্লাহ পাক আমাকে যেখানে রাখতে বলেন সেখানে ছেড়ে দিলে আমার হাতটা একটু হালকা হয়। তবে এটা কতটা লম্বা, কতটা বড়, এটা কেমন আমি চোখ দিয়ে চাইলেও তা দেখতে পারি না। জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।
এই জন্য আজকে দেখবেন আমাদের স্বাস্থ্য বিজ্ঞান শরীরের বিভিন্ন পার্টস নিয়ে বড় বড় এক একটা কিতাব লিখে ফেলে, এক একটা যেরকম হাড় সম্পর্কে গবেষণা করে বিজ্ঞানীরা বড় একটা কিতাব লিখে ফেলে, কিন্তু ওনাকে কোনো বিজ্ঞানী, কোনো ডাক্তারকে যদি প্রশ্ন করেন যে মানুষের শরীরের ভিতরে যা থাকে, থাকলে মানুষ বাঁচে, না থাকলে মরে, ইংরেজিতে এটাকে সোল বলা হয়, কোরআনের ভাষায় এটাকে রূহ বলা হয়, আমাদের বাংলা ভাষায় এটাকে আমরা আত্মা বলি। তো এই জিনিসটা সম্পর্কে আপনি একটা কিতাব লিখতে পারবেন? তখন সে বলবে আমি এ ব্যাপারে আননলেজ, কেন এটা আমি জানি না। তো এই রুহকে মহান আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীতে যত মানুষ এসছে, এসে চলে গেছে, বর্তমানে আমরা যারা আছি, ইন ফিউচারে যারা আসবে, কিয়ামতের আগে আগে যারা আসবে, সকলের রুহকে আল্লাহ পাক একই দিনে তৈয়ার করে আলমে আরওয়াহ রুহের জগতে ওনাদেরকে সংরক্ষণ করে রাখছেন। ওখান থেকে ধাপে ধাপে মানুষ আসতেছে, দুনিয়ায় বসবাস করে মৃত্যুবরণ করে আবার ফেরত যাবে। কথা বলেন ঠিক কিনা? তো এই রুহের জগতে আমরা যখন ছিলাম, ঠিক এর পাশাপাশি জগৎটাই ছিল কোরআনের জগৎ। আজকে যে কোরআনের মাহফিল, কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন বলো তো দেখি, এই পৃথিবীতে তোমার আগমন ঘটার আগে তুমি কোথায় ছিলে? কোরআনে কারীম প্রশ্নের জবাব দিতে গিয়ে সচ্চারকে সুন্দর করে প্রশ্নের জবাব দিচ্ছেন। আপনি যখন 30 নাম্বার পারা পড়বেন, ভাই বাংলা ভাষা বললে অসুবিধা হচ্ছে আপনাদের? দেখেন আমি আপনাদের ভাষা বুঝি ভালো, কিন্তু বলতে পারি না। আমার পড়াশোনা কিন্তু আপনাদের এলাকায় হয়েছে, জয়নগর মাদ্রাসা, জালালিয়া মাদ্রাসা, লীলবাগান হাফিজি মাদ্রাসা এবং মুদালি রহমানিয়া মাদ্রাসায় আমি পড়াশোনা করছি। তখন আপনার ভাষা আমি খুব ভালো বলতে পারতাম, বুঝতাম। এখন বুঝি, বলতে পারি না, ভুলে গেছি। সে প্রায় কত বছর হয়ে গেল চলে গেছি। আমার এলাকায় তো আপনাদের ল্যাঙ্গুয়েজটা আর ব্যবহার হয় না, সেহেতু বলতে পারি না। অতএব আপনারা মোরে মাফ করবা, ওই বাংলা ভাষা আর চাইলে কিছু কিছু অসমীয়া ভাষা আপনাদেরকে কথাগুলো বলার চেষ্টা করব। আমি আশা করি আপনারা আমার ভাষা বুঝতেছেন, ঠিক না? বলেন আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর প্রশংসা করি। কোরআনের মাহফিল পেয়ে আপনারা কি খুশি হয়েছেন নাকি বেজার হয়েছেন? খুশি যখন হয়েছেন আল্লাহর প্রশংসা করুক, আলহামদুলিল্লাহ। আমার সাথে পড়েন, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা আল্লাহর প্রশংসা করে নিলাম, এবার নবীর প্রতি একবার দরুদ পড়ে নেব, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর পাশাপাশি আজকে যাইতাই মেহনত করিয়া, শ্রম দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, অর্থ দিয়া, সার্বিক নেয়ামত দিয়া আমরা রে ও কোরআনের মাহফিল উপহার দিছুন, তারার লাগি আমরা বিনম্র আল্লাহর কাছে দোয়া করতাম, তারারে আল্লাহ হায়াত বাড়াইয়া দিতা, তারার সম্পদে আল্লাহ বরকত দিতা, তাদের ছেলে মেয়েদেরকে আল্লাহ পাক আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির মতন, ডক্টর জাকির নাইকের মতন ব্রেনি বানায়া ইহকাল এবং পরকালের উন্নত মানের যোগ্যতা হাসিল করার আল্লাহ যেন তাদেরকে, তাদের বাচ্চাদেরকে তৌফিক দেয়। সকলে বলেন আমিন। তাদের পরিবারের যে লোকজন ইন্তেকাল করে কবরে শায়িত হয়েছেন, ওনাদের সকলকে যেন ক্ষমা করে দেন, সকলে বলেন আমিন। আসুন, আমরা আলোচনা করছিলাম যে কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন সবগুলো প্রশ্নের জবাব দিতে সোচ্চার। কোরআনকে আপনি প্রশ্ন করেন, কোরআন, এই পৃথিবীতে তোমার আগমন ঘটার আগে কোথায় তুমি ছিলে? কোরআন জবাব দিচ্ছে,
বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
30 নম্বর পারা সূরা বুরুজ, মসজিদের মেসাব দেখবা ঘন ঘন ও সূরাটা নামাজের মধ্যে তিলাওয়াত করে।
ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়াশ-শাহিদি ওয়া মাশহুদ।
আমরা খুনিয়া খুনিয়া বাক্কা মুখস্থ হয়ে গেছে। এই সূরাটায় 22টা আয়াত আছে। 21 এবং 22 নম্বর আয়াত আল্লাহ পাকের বক্তব্য,
বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
বরং হলো এটা কোরআনে মাজিদ, সম্মানিত কিতাব কোরআনে মাজিদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমকে দুনিয়ায় আগমন ঘটাবার আগে আমি আল্লাহ পাক লৌহে মাহফুজে রেখে দিয়েছিলাম, সংরক্ষিত অবস্থায় লৌহে মাহফুজে আল্লাহ রেখেছিলেন। আর আলমে আরওয়াহ রুহের জগতে আল্লাহ পাক রূহদেরকে রেখেছিলেন। এজন্য আমার ভাইয়েরা, আপনার দিলের ভিতরে, আপনার শরীরের ভিতরে যে রুহটা আছে, এই রুহটার অরিজিনাল খোরাক হলো কোরআনে কারীম তেলাওয়াত করা, আল্লাহর জিকির করা, তাসবিহ পড়া, এগুলো হলো রুহের খোরাক। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। তো আজকে আপনি রুহের খোরাক দেওয়া লাগবে, রুহকে খেতে দেওয়া লাগবে। আপনার মুখকে খাওয়া বন্ধ করুন। আজকে মুখের খাওয়া তো সারা বছর খায় মানুষ। এই তো রমজান মাস আসতেছে, রমজান মাস যখন সম্মুখে আসে, সারাদিন যখন খেতে না পারে, দেখবেন ইফতারের পরে ওরা খাওয়া শুরু করে, সারা দিন ওর খাজা তুলি দেয়।
কথা কয় না কেন? খাইতে খাইতে এই পর্যায় পর্যন্ত চলে গেছে, এত জালিম হয়েছে, এত নির্যাতিত হয়েছে, এত নিষ্পীড়িত হয়েছে, এত বেইনসাফি হয়েছে, খাইতে খাইতে সে যে দিনে খাইতে পারলো না, বিকালবেলা ইফতারের পরে নিজের বিবিকে ধরে পিটায়, ওয়াইফকে মারে, স্ত্রীকে মারে যে তোর বাবার বাড়িতে থেকে আমরার বাড়িতে আজকে মশা আইলো না কিতা লাগি, ইফতারি কিতা লাগি আইলো না। ওরা জালিম স্বামী আছে না নি? কে কে আছেন হাত তোলেন তো দেখি। ও মাহফিলও কে কে আছেন হাত তোলেন? কেউ তো হাত তোলে না। সারা বাঁশকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহি জান্নাত থেকে পালিয়ে আইছে আজকে। তো ওয়াজের আর দরকার নাই, আপনারা তো সব বালা মানুষ, কিন্তু আর ওয়াজ করে কি করবেন? আমারে বরবাদার থেকে দাওয়াত দিয়েছিল এমনি এমনি। আপনার তো লজ্জা লাগার কথা ছিল, আপনি বিবিকে মারেন আপনার মশার লাগি, আপনার হোর বাড়ির খাওয়ার লাগি। তোমাকে 20 বছর 25 বছর মেহনত করে তোমাকে একটা কলিজার টুকরা মেয়ে তোমাকে উপহার দিয়েছে, এটাই তো তোমার যথেষ্ট। তুমি আবার শ্বশুর বাড়ির থেকে তোমাকে মশা বানাতে হবে, এই ফতোয়া তুমি কোথায় পাইছো? কথা বলে কেন? জোরে কথা বলে। Inna দীনা ইনদাল্লাহিল ইসলাম, surely the true religious with Allah is Islam. আল্লাহ পাকের পক্ষ থেকে একমাত্র মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম। এই ইসলামের ভিতরে আপনি কোনো আইন ও কানুন মন গড়া আপনি ঢুকাতে পারেন না, ঢোকাতে পারেন না। যে ইসলাম ধর্ম অ্যাকসেপ্ট করেছেন, এই ইসলাম ধর্মে আপনাকে এ কথা কখনো বলে না যে আপনি শ্বশুর বাড়ি থেকে রমজান মাসে মশা না আনলে বিবিকে আপনি পিটাবেন। ইসলাম ধর্মে এমন কথা নাই, এটা আপনার পার্সোনালি কথা। কথা বলছেন না কেন? আর এই পার্সোনালি কথা মানে এটা আপনার বদ খাসলত, এই বদ খসলা ছাড়া লাগবে আপনার। আপনি যদি আল্লাহর হক্কানি বান্দা হতে চান, আপনি যদি নেককার হতে চান, তাইলে বিবির ওপরে এই নির্যাতন জীবনেও করা যাবে না। আপনি নিজে প্রচন্ড মেহনতের মাধ্যমে কষ্ট করে যা উপার্জন করবেন, বিকালবেলা তা দিয়ে আল্লাহ তৌফিক দিলে হালাল খাবার দিয়ে আপনি ইফতার করবেন। সেখানে আপনি আইটেম তিনটা রাখতে পারেন, দুটো রাখতে পারেন, পাঁচটা রাখতে পারেন, এটা আপনার ব্যাপার। কিন্তু আপনার শ্বশুর বাড়ি থেকে মশলা দেওয়া লাগবে, এই ফতোয়া দিয়ে আপনি বিবিকে পিটাবেন, আপনি ইসলাম ধর্মের নামে আপনি একটা কলঙ্ক। কথা বলছেন না কেন? সমাজ থেকে এই দুষ্ট চরিত্র, এই দুষ্ট কালচার সমাজ থেকে দূর করা দরকার। এই কালচারটা মুসলমানি কালচার নয়, এই কালচার আমরা দেশের গয়ের কৌম থেকে তারা কর্জ করিয়ে আনছে। কথা কি শুনতেছেন? যেরকম মানুষ মরার পরে তারা শ্রাদ্ধ করে, শ্রাদ্ধ খোলা খায়, আরো কিতা কিতা খায়, এটা পাওয়া যায় না।
ঠিক ওই কায়দায় এখন ইসলাম ধর্মের ভিতরে এটা ঢুকায়া কিছু মানুষ মনে করে এটা একটা সৃষ্টি, না দিলে তারা মনে করে যে তারা হোর বাড়ির লজ্জায় পড়ে গেছে, তারা শরম গেছে গিয়া, তারা কি বলে, তারা বাদ, তারা খারাপ, এইরকম ধারণা মানুষের পোষণ করে। সম্মানিত বন্ধুগণ, আপনি কিয়ামতের দিন জালিমের কাতারে আপনাকে দাঁড়াতে হবে। এগুলো বন্ধ করতে হবে সমাজ থেকে, এটা কুসংস্কার। কথা বলেন ঠিক না? তো আমার ভাইরা, আমার কথা ছিল, আলোচনা ছিল এটাই যে আজকে মুখের খাবার নয়, মুখের খাবার আপনি সারা বছর আপনি খাবেন, যা আল্লাহ আপনাকে তৌফিক দেবে তা খাবেন। তবে আজকে আপনার রুহের খোরাক দিতে হবে। এই বডির ভিতরে যা আছে থাকলে আপনি বাঁচেন, না থাকলে মরেন। এই রুহের খোরাক হচ্ছে কোরআন তিলাওয়াত, কোরআনের তাফসীর শোনা, কোরআনের ব্যাখ্যা শোনা, বিশ্লেষণ শোনা, কোরআন কেন্দ্রিক নিজের জীবন যাপন করা, জিকির আজকার করা, তাসবিহ তাহলিল করা, নামাজ পড়া, এগুলো হচ্ছে রুহের খোরাক। আর রুহের খোরাকের লাগি আজকে ও বিশাল মাহফিল, লাখ লাখ টাকা খরচ করিয়া মাহফিল দেওয়া হয়েছে। এই জন্য আপনারা এখন আর বাজার ঘাটে না থেকে মুখের খাবারটা বন্ধ করে আসেন, আপনার রুহকে কিছু খেতে দেন। কোরআন শুনে। এগুলো কথা বলার পরেও যদি মানুষ বাজার দিয়ে ঘুরে, আসলে ওর বিবেক নষ্ট হয়ে গেছে। কথা বলে না কেন? ওর বিবেকের মধ্যে কোনো ধরছে। আর দুই তিনটা আয়াত শোনাই, তারপর আমরা মূল আলোচনায় যাব। কষ্ট হয়েছে নি আপনাদের?